হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দীপিকার পূজা ঘর ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো বাঁকে বিহারীজির মন্দিরের অলৌকিক ঘটনা। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। বাঁকে বিহারীর মন্দির হলো ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবন শহরে অবস্থিত একটি হিন্দু মন্দির। মন্দিরটি বাঁকে বিহারীকে উৎসর্গকৃত, যাকে রাধা ও কৃষ্ণের মিলিত রূপ বলে মনে করা হয়। বাঁকে বিহারী মূলত বৃন্দাবনের নিধিবনে পূজা করতেন। পরবর্তীতে যখন আঠেরোশো চৌষট্টি সালের দিকে বাঁকে বিহারীর নতুন মন্দির নির্মিত হয়, তখন বাঁকে বিহারীর মূর্তিটি নতুন মন্দিরে স্থানান্তরিত হয়। তার প্রিয় ভক্তদের সাহায্য করার জন্য কৃষ্ণের শারীরিক আকারে আবির্ভূত হওয়ার অনেক গল্প রয়েছে, বিশেষ করে যাদের কাছে যাওয়ার মতন কেউ নেই বা যাদের পরিবার ও সমাজ থেকে বিতাড়িত করা হয়েছে, এবং আরও অনেকে আছে যারা কেবল বিশ্বাস করে যে ভগবানের উপস্থিতি থাকা তাদের সমৃদ্ধি করবে। জীবনে একটি এখানে ভাগ করা হয়। সেখানে এক বৃদ্ধ মহিলার গল্প আছে, যিনি বৃন্দাবনের একটি কুঁড়ে ঘরে বাস করতেন। পরিক্রমারত ভক্তদের বিশুদ্ধ পানীয় জল দিতেন। তিনি সারাদিন সেখানে বসে কৃষ্ণের গুণগান গাইতেন। মন্দিরে পুজোর জন্য ফুলের মালা তৈরি করতেন, প্রদীপের জন্য তুলোর বাটি বেঁধে দিতেন এবং অন্য যে কোনো পরিষেবা করতেন যা তাকে বলা হয়েছিল। এক সেট জামা কাপড় এবং রান্নার জন্য কিছু বাসনপত্র ছাড়া তার কোনো ব্যক্তিগত জিনিসপত্র ছিল না এবং তিনি তার স্বল্প সম্পদ নিয়ে কুঁড়ে ঘরে থাকতেন। তিনি প্রতিদিন বাঁকে বিহারীর মন্দির পরিদর্শন করতেন এবং একটি কোণে বসে কৃষ্ণের স্তুতি গাইতেন এবং তার ঐশ্বরিক উপস্থিতি ছাড়া সমস্ত কিছুর প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলেন, যদিও সেই বছরের পর বছর ধরে উঠেছিল। তার চেহারা একটি শিশুর মতো নির্দোষতা এবং কবচ প্রতিফলিত হয়েছিল এবং তার উপস্থিতি তার কাছে আসা প্রত্যেকের কাছে মনোমুগ্ধকর ছিল। যে কোনো ইচ্ছুক কানের কাছে তিনি বৃন্দাবন কিভাবে এসেছিলেন তার গল্প বলবেন। একজন যুবতী হিসাবে তিনি উত্তরপ্রদেশের একটি ছোট্ট শহর আলিগড়ে তার বাবা মা এবং দুই ছোট ভাইয়ের সাথে থাকতেন। তার বাবা একজন স্কুল শিক্ষক এবং তার মা একজন গৃহনির্মাতা। তাদের সরল জীবনযাপন এবং গভীর আধ্যাত্মিক বিশ্বাসের সাথে পরিবারকে একত্রিত করেছিলেন।
যখন তার বিয়ের সময় এলো, বাবা তার জন্য একজন আদর্শ বর খুঁজে পেলেন। বরাবরের মতন তার বিয়ের অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবারকে অতিরিক্ত অর্থের ব্যবস্থা করতে হয়েছিল। নিরাপত্তার ব্যবস্থা হিসাবে পর্দা। এখন পর্দা ভক্তদের দীর্ঘক্ষণ তার দিকে তাকাতে এবং ভক্তিতে গলে যাওয়ার থেকে বিরত রাখে। পূজারীরা এই অজুহাতে পর্দা নিয়ন্ত্রণ করে যে এটি শিশু কৃষ্ণজির বাঁকে বিহারীর কাছ থেকে মন্দকে দূরে রাখার জন্য। কোন ঘণ্টা দয়া করে। এটি একমাত্র মন্দির যেখানে সকালে কৃষ্ণকে জাগানোর জন্য উচ্চস্বরে মন্দিরের ঘণ্টা ব্যবহার করা হয় না। ব্রজবাসীরা বলে যে শিশুকে শুরু করে জাগানো ঠিক নয়, তিনি মৃদুভাবে জেগে উঠেছে। এমনকি আরতির জন্য কোনো ঘণ্টা নেই, কারণ এটি তাকে বিরক্ত করতে পারে। একবার শ্রী বাঁকে বিহারীজির উদ্দেশ্যে রাতে পাখার দড়ি টানতে টানতে এক সেবক ঘুমিয়ে পড়েন এবং এক ঝাঁকুনি দিয়ে জেগে উঠলেন যখন তিনি বুঝতে পারলেন যে তিনি তার দায়িত্ব মিস করছেন এবং এটি ঠাকুরজির ঘুমের মধ্যে বিরক্ত হতে পারে। তিনি ভেতরে উঁকি মেরে দেখেন যে ঠাকুরজি ঘুমিয়ে আছেন কি না এবং তিনি সেখানে নেই দেখে চমকে গেলেন। রাত তখন একটা। তিনি জাগরণ রাখলেন এবং ভোর চারটে ঠাকুরজিকে ঘামে ভারাক্রান্ত এবং মুখমণ্ডল দিয়ে ফিরে আসতে দেখা গেল। সেবক অনুপ্রবেশ করার জন্য কিছুই করেননি এবং তার দায়িত্ব পালন করতে থাকেন। পরের রাতে তিনি সারা রাত জেগেছিলেন এবং দেখতে পান ঠাকুরজি রাত বারোটায় চলে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বাঁকে বিহারীজির জয়। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।